তাদের বিষয়ে মেসেজ আমরা এটাই যে আমি একটু বারবার আমি একটা নাম নিচ্ছি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্ল্যাটফর্মের কথা বলতেছি। আমরা শুধুমাত্র মুসলমান না, ইভেন আপনি এত বছর যাবৎ ইন্ডিয়ার উপরে যেই মুসলিমদের উপর যে হত্যা চলছে, মায়ানমারে যে রোহিঙ্গা ইস্যুতে যেই হত্যা হচ্ছে এবং চীনের উইঘুরিতে যেই হচ্ছে এবং আমাদের ফিলিস্তিনেতে আমাদের হাজার হাজার মুসলমান ভাই বোনদেরকে হত্যা করা হচ্ছে, প্রত্যেকটা ইস্যুতে আমাদের ইনসানিয়ত বিপ্লব সেটার প্রতিবাদ করেই যাচ্ছে। এবং আপনারা যারা সাংবাদিকরা আছেন আপনারা দেখে যাবেন যে বিশ্ব ইনসানিয়ত বিপ্লব, বিশ্ব সুন্নি আন্দোলন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে উস্কানিমূলক থেকে শুরু করে যেখানে অন্যায় অবিচার জুলুম হচ্ছে সেটার প্রতিবাদ আমরা পদক্ষেপ আমরা প্রতিক্ষণে প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা সেটার কি প্রতিবাদ করে যাচ্ছি। সবার প্রতি আমার একটাই মেসেজ থাকবে, এই যে দাঙ্গা, ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, সেটা যে কোনো ধর্মের জন্যই কি খারাপ, কোনো ধর্মের শিক্ষাই কি হতে পারে না অন্য মানুষের উপর আঘাত, অন্য মানুষের উপর হত্যা, অন্য মানুষের উপর অবমাননা। আর সবার প্রতি আমার মেসেজ এটাই থাকবে যে মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে নিজেকে মানুষ হিসেবে দাবি করা। আমি যদি নিজেকে মানুষ হিসেবে দাবি করি, আমি অবশ্যই অন্যের অধিকার, নিরাপত্তা, বেঁচে থাকার অধিকার সবকিছুকে আমি স্বাধীনভাবে স্বীকার করব। আর সেই শিক্ষাটা আমাদেরকে সৈয়দ আলমা ইমাম হায়াত আলাইহির রহমা আমাদেরকে যে মানুষের সংজ্ঞাটা দিয়েছে, আমি নিজেকে মানুষ হিসেবে দাবি করলে আমার জীবন সকল বস্তুর ঊর্ধ্বে। আমি নিজেকে মানুষ হিসেবে দাবি করলে আমি সকল প্রকার অন্যায়, অবিচার, জুলুম, শোষণ, অত্যাচার সবকিছু থেকে কি নিজেকে বিরত রাখবো। আর সেই রাখার মাধ্যমে কি একটা মানবিক ভ্রাতৃত্বের সৃষ্টি হবে। আমি যখন নিজেকে মানুষ হিসেবে দাবি করবো, আমি অন্যের অধিকার স্বীকার করব, তখন কি আর এই যে ধর্মের নামে দাঙ্গা, গোত্রের নামে দাঙ্গা, বর্ণের নামে দাঙ্গা, রাষ্ট্রের নামে যে দাঙ্গা, সেই দাঙ্গাগুলো কি থাকবে না। তাই সবার প্রতি আমাদের আহ্বান এবং পুরো বিশ্ববাসী, দেশবাসীর কাছে আমাদের মেসেজ এটাই যে আমরা মানবতার নিজেকে মানুষ দাবি করে সে নিজের মানবিক দিক থেকে মানবিক প্ল্যাটফর্মে এসে আমরা যদি একত্রিত হয়ে কাজ করি, সেই মানবতার বিশ্বাস যে 1400 বছর আগে হারিয়ে যাওয়া আমাদের খেলাফতের রাষ্ট্র ব্যবস্থা, সেই খেলাফত যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, সেই মানবতার রাষ্ট্র ব্যবস্থা, মানবতার দুনিয়া প্রতিষ্ঠা করতে পারি, তখনই সব এই যে দাঙ্গাগুলো বা যত ধরনের সমস্যা, অন্যায়, অবিচার, জুলুম সবকিছুই কি একমাত্র সম্ভব শুধুমাত্র মানবতার রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে।
ঠিক আছে, ধন্যবাদ।